আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম বাজার স্টেশনে। হিমেল ফোন দিয়েছে, এই জন্য বাজার স্টেশনে চলে আসছি। এই তো আমি আস্তে আস্তে হিমেলের দিকে রওনা দিয়েছি। এই তো হিমেল চলে আসছে, আমার ফোন দিয়েছিল, সে আজকে আগেই চলে আসছে। তো আমি হিমেলকে বললাম কি অবস্থা হিমেল? এই তো আমরা দুজনে বসে আছি, এর মধ্যে হিমেল চার অর্ডার দিয়েছে, আমরা ওয়েট করতেছি চার জন্য। এরই মধ্যে আমাদের চা চলে আসলো। এই তো সবুজ আমাদেরকে চা দিয়ে গেল, আমরা এখন চা খাচ্ছি আমি আর হিমেল। তারপর আমরা চলে আসলাম। হিমেল বলল যে আমরা আজকে শহরের ভিতরে আলোকসজ্জা দেখব এবং মেলা দেখব। তো এই জন্য আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে পৌরসভার সামনে দিয়ে শহরে আলোকসজ্জা দেখার জন্য যাচ্ছি। এই তো পৌরসভার রাস্তাটা খুবই খুবই নীরব ছিল, আসতেও ভালো লাগতেছিল, এই জন্য ভিডিও করে নিলাম। আমি আর হিমেল আস্তে আস্তে ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম। এই তো লাইটিংয়ের সামনে এই যে মেলা, ছোট ছেলে মেয়েদের অনেক খেলনা এইখানে ছিল। বিশেষ করে আমার কিছু খেলনা খুবই ভালো লেগেছে এবং ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে। তার মধ্যে হলো এই যে বেলুন, হিমেল বেলুন ফুলাচ্ছিল, এই চাচাও বেলুন ফুলে দিচ্ছিল। এই যে টমটম গাড়ি, এটা ছোটোবেলা সবারই স্মৃতি, থালা বাসন খেলার জন্য। এই তো খাবারের আইটেমগুলো ছিল, আমরা খাবারের আইটেমে এদিক দিয়ে যাচ্ছিলাম এবং ছোট ছোট ভিডিও করেও নিচ্ছিলাম। দেখেন কি সুন্দর সুন্দর খাবারের আইটেমগুলা, মিষ্টি খাবার। এই তো এখন আমরা লাইটিংয়ে ভিডিও নিচ্ছি, লাইটিং খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম। এই যে লাইটিংয়ের নকশাটা খুবই সুন্দর ছিল, এই গেটের নকশাটা। আমরা আস্তে আস্তে লাইটিং দেখছিলাম এবং যাচ্ছিলাম, দেখি কত দূর যাওয়া যায়। আমরা এটা ছিল হলো চৌরাস্তা পর্যন্ত, তো আমরা আস্তে আস্তে চৌরাস্তা দিয়ে যাচ্ছি, মুজিব সড়ক রেজিস্ট্রি অফিস হয়ে চৌরাস্তার দিকে যাচ্ছি। এই তো আমরা যাচ্ছি। এরই মধ্যে আমাদের সাথে দেখা হয়ে গিয়েছে আমাদের বড় ভাই এই ইভান ভাইয়ের সাথে। এই তো ইভান ভাই, সে পান খেয়ে মুখটা লাল করে ফেলেছে। তারপরে তার সাথে বিদায় নিয়ে আমি চলে গিয়েছি। এখন আমরা বড় পুলে আমি হিমেল, এখানে অ্যাড হয়েছে এই সাদ অ্যাড হয়েছে। আমি, সাদ, হিমেল একটু বড় পুলে উপরে আড্ডা দিলাম। দেন আবার চলে আসলাম বাজারের ভিতরে। তো এই তো ছিল আজকে আমাদের ছোট্ট ট্রিপ।
তোমার নাই।
আল্লাহ হাফেজ।